উর্মিকে উচিত শিক্ষা দিয়ে সূর্যর স্মৃতি ফিরিয়ে আনলো দীপা। আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অবিনাশ দীপার হাতে ওই ওষুধের বিস্তারিত ডিটেল জানিয়ে বলে ওই ওষুধটাই ডক্টর সেনগুপ্তের স্মৃতি হারানোর কারণ, আর সেটা উর্মি সেনগুপ্ত ডক্টর সূর্যকে জোর করে দিয়ে যাচ্ছে। তবে সবকিছুর পেছনে যে শুধু উর্মি একা নয়, সাথে কুন্তলাও রয়েছে, দীপা সেটা বুঝতে পারে। দীপা বুঝতে পারে যে এদের হাত থেকে সূর্যকে বাঁচাতে হবে। অন্যদিকে সোনার জ্ঞান ফিরে আসে, সকাল হয়ে যায়। সোনা বুঝতে পারে যে রুদির আত্মার মুক্তি দেওয়ার জন্য তাকে তার মাকে যে করেই হোক বাবার জীবন থেকে এবং তাদের জীবন থেকেই দূরে সরাতেই হবে। এরপরে দেখা যায় যে সূর্য কোথায় চলে গেলে সবাই মিলে খুঁজতে থাকে, কিন্তু সূর্যকে কোথাও পায় না। অপরদিকে সূর্য অফিসে যায় এবং সবার মাঝে সূর্য দীপাকে কল্পনা করে দেখতে থাকে এবং বেশ রোমান্টিক হয়ে যায় সূর্য। একসময় দীপা সূর্যের অফিসে আসে, দুজনের ডিল শুরু হয়ে যায়। ঠিক তখনই উর্মি সূর্যকে ভিডিও কল করে এবং উর্মি দেখে নেয় যে সূর্য অফিসেই আছে। সূর্যকে ওষুধ দেওয়ার জন্য উর্মি অফিসে এসেই হানা দেয়। আর ঠিক সেই সময় সূর্যকে বাহিরে বের করে দীপা সূর্য চেয়ারে বসে থাকেন আর দীপা হাতে নাতে উর্মিকে ধরে। উর্মিকে আচ্ছা করেই ধোলাই করতে থাকলে সূর্য সেখানে চলে আসে। উর্মিকে আর কিছুই বলতে পারে না দীপা। উল্টো সূর্য দীপাকে দোষারোপ করে এবং দীপাকে বলে যে তার পরিবারের মানুষদের কাছে সরি বলতে। দীপা বাধ্য হয়েই উর্মিকে সরি বলে এবং উর্মি বেশ খুশি হয়ে ওখান থেকে সূর্যকে নিয়েই বেরিয়ে যায়। সোনাও তার মাকে অপমান করে চলে যায়। তবে রূপাও বুঝতে পারে তার মা আবার অপমানিত হলো আর তার বাবা আবারও তার মাকে অপমান করলো। এটা দেখে রূপার বেশ খারাপ লাগে তার মায়ের জন্য। অন্যদিকে উর্মি বাড়িতে ফিরে গিয়ে সিদ্ধান্ত নেয় তারা এবার কলকাতায় ফিরে যাবে। জয় না চাইলে উর্মি সিদ্ধান্ত নিয়ে নেয়। অন্যদিকে দেখা যায় যে দীপা ভাবতে থাকে কি করেই সূর্যকে সুস্থ করবে বা ওদের ক্ষোভ থেকে রক্ষা করবে। রূপা দীপাকে বলে আর নয় অন্যদের কথা, এবার নিজের কথা ভাবতে হবে। দীপা বলে অন্যরা নয়, ওরা তোর নিজের পরিবারের লোকজন, তারা ভালো না থাকলে যে দীপা ভালো থাকবে না। রূপাকে সেটা বুঝিয়ে দেয় দীপা। একই সাথে দীপা রূপাকে এটাও বলে যে কৃষ্ণর সাথে এবার রূপার মিল করিয়েই দিবে। এরপরে দেখা যায় যে হঠাৎ প্রেসে দীপাকে ঘিরে ধরেই প্রশ্ন করে যে আপনি অবিনাশ সেনের বিজনেস পার্টনার নাকি অন্য কিছুর পার্টনার। দীপা চরিত্র নিয়েই দীপাকে অপমান করতে থাকে ওই প্রেস। অবিনাশ সেখানে থাকে এবং পুরো ঘটনা টিভির চ্যানেলে দেখাতে থাকে এবং রূপা এসব কিছু দেখেই তার মাকে বলে, মা আমি আর বেশি দিন কিন্তু সহ্য করব না, আমি কিন্তু এবার মুখ খুলবো যে আমি ভুল করেছি। এরপরে দেখা যায় কলকাতায় ফিরে যায় দীপা এবং সেনগুপ্ত বাড়ির সবার সাথে দেখা করার জন্য দীপা সেনগুপ্ত বাড়িতে যায়, কিন্তু প্রবীরবাবু দীপাকে অপমান করে বের করে দেয়। দীপার উপর আর প্রবীরবাবু আস্থা রাখে না, যেটা দেখে সূর্যের খুব খারাপ লাগে। দীপা যখন মন্দিরে গিয়েই কাঁদতে থাকে, সূর্য যখন দীপার পাশে গিয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য স্মৃতি ফিরে আসুক আর উর্মিকে উচিত শিক্ষা দিক দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।